Good afternoon every student. আজ আমি ক্লাস 11-এর ফিলসফির যে সিলেবাস সেটি নিয়ে আলোচনা করব। এই সিলেবাসে আমরা জানি 11-এর প্রথম সেমিস্টার 40 নম্বরের এমসিকিউ। এই 40 নম্বরের এমসিকিউ করতে গেলে আমাদের একটু পড়াশুনো করতে হয়, কিন্তু আমরা দেখেছি যে অনেক ছাত্রছাত্রী অনেক বই ফলো করে এবং এক একটা বইতে এক এক গাদা গাদা কোশ্চেন দেওয়া থাকে, যেগুলো ছাত্রছাত্রীদের পড়া বেশ কঠিন হয়ে ওঠে। এই যে সেমিস্টার সিস্টেম হয়েছে এখন, এই সেমিস্টার সিস্টেমে আমরা প্রথম সেমিস্টারে যে 40 নম্বরের এমসিকিউ পরীক্ষা দেব, হয়তো অনেকের কাছে এটা ইজি মনে হয়, আবার অনেকের কাছে অনেক কঠিনও মনে হয়। তবে এটা একেবারে ইজি নয়, আবার ভীষণ কঠিনও নয়। আমরা 11-এ যারা পড়ছি তাদের কিন্তু আর মাস 1 থেকে 1.5 মাস বাকি একটা ফাইনাল এক্সাম, যে এক্সামটা আমাদের প্রত্যেকের দিতে হবে এবং এটি বাধ্যতামূলক, দিতেই হবে। কিন্তু আমরা অনেকে হয়তো সিলেবাস সম্পর্কেই জানি না। সিলেবাসে যে কোন সিলেবাসে বা কোন সেমিস্টারে কি পড়তে হবে আমাদের অনেকের ধারণাই নেই। তাই আজকে তোমাদের সামনে আমি সিলেবাস নিয়ে দু চারটি কথা বলবো। যেমন আমাদের দর্শন 11-এর যে ফার্স্ট সেমিস্টারের যে দর্শন আমরা আজকে আলোচনা করব, সেই দর্শনে ইউনিট 1 এবং ইউনিট 2 পাবো। ইউনিট 1-এ 7টি অধ্যায় রয়েছে এবং ইউনিট 2-তে 2টি অধ্যায় রয়েছে।
যে অধ্যায়গুলো নিয়ে আমাদের একটু আলোচনা করা দরকার বা যেটা আলোচনা আমি আজকে করে দেব, আজকে ইউনিট নিয়ে আমি আলোচনা করব। আর এই যে যতগুলো অধ্যায় দেখতে পাচ্ছ তোমরা, ইউনিট ওয়ানে 7টি অধ্যায়, ইউনিট টুতে 2টি অধ্যায়। এই অধ্যায়গুলি প্রত্যেকটা অধ্যায়ে কিন্তু নম্বর আলাদা আলাদা নম্বর কিন্তু সেট করে দেওয়া আছে। হয়তো অনেকে জানো না, বা অনেকে হয়তো অনেক মাস্টারমশাইয়ের কাছে পড়ছো, কিন্তু তোমরা নম্বরের যে পার্টটা হয়তো জানো না, বা অনেক মাস্টার বা অনেক শিক্ষকরা যারা হয়তো লেখাচ্ছেন এক একটা অধ্যায় প্রতি দেখা যাচ্ছে 200, 250, 300 করে কোশ্চেন লেখাচ্ছে, যে কোশ্চেনটা পড়ে আয়ত্তে আনা খুবই কঠিন। কিন্তু আমি তোমাদের বলবো, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো অথবা দেখতে থাকো যে কত অল্প পড়েও ভালো নম্বর পাওয়া যায়। এক একটা ইউনিটের যে অধ্যায়গুলো রয়েছে, এই অধ্যায়গুলোয় কি নম্বর রয়েছে তোমরা জানো না, কিন্তু আমার থেকে আজকে জেনে নাও। যেমন প্রথম ইউনিটে টোটাল নম্বর পাবো আমরা, এটা কিন্তু প্রথম ইউনিট বলতে আমরা দর্শনকে দুটি ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে পাশ্চাত্য দর্শন আর একটা হচ্ছে ভারতীয় দর্শন। প্রথমটা আমাদের ভারতীয় দর্শন, ভারতীয় দর্শন। এখানে টোটাল নম্বর আছে, টোটাল নম্বর রয়েছে 24 নম্বর, 24 নম্বর। কিন্তু এই 24 নম্বর আমরা কোন অধ্যায়ে কত নম্বর আছে আমরা কিন্তু জানি না। আজকে এই সম্পর্কে আমি তোমাদের নম্বরগুলো কোন অধ্যায়ে কত নম্বর আছে জানি না, তোমাদের টিচাররা বলেছে কি আমি জানি না, কিন্তু আমি বলে দিচ্ছি, তোমরা একটু মনে রাখলে এটা তোমাদের পড়তে সুবিধা হবে। যেমন প্রথম অধ্যায়ে দর্শন শব্দের অর্থ, আমি প্রত্যেকটা অধ্যায় নিয়ে আলোচনা করব পরপর, প্রত্যেকটা অধ্যায় নিয়ে তোমরা দেখতে থাকো। আজকে জাস্ট আমি সিলেবাস নিয়ে একটু আলোচনা করছি। প্রথম অধ্যায় দর্শন শব্দের অর্থ, এখান থেকে আমরা 3টি কোশ্চেন পাবো, 3 নম্বর এখানে থাকবে আমাদের, 3 নম্বর, 3টি কোশ্চেন এখান থেকে আমাদের আসবে। দ্বিতীয় অধ্যায় থেকে আমরা পাবো 4টি কোশ্চেন পাবো, 4টি।
4টি কোশ্চেন পাবো, এখান থেকে আমাদের 4 নম্বর আসবে, 4। তৃতীয় অধ্যায় থেকেও আমরা পাবো, তৃতীয় অধ্যায় হচ্ছে জ্ঞান লাভের 6টি পদ্ধতি, এখান থেকে আমরা 3টি কোশ্চেন পাবো। আচ্ছা, চতুর্থ অধ্যায় চার্বাক কর্তৃক অনুমান প্রমাণ অধ্যায়টির নাম, যেখান থেকে আমরা 1 নম্বরে 3টি কোশ্চেন আসবে, 3 নম্বর থাকবে। 5 নম্বর অধ্যায় কি বলছে? ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, এখান থেকেও 4টি কোশ্চেন আসবে, 4টি। খেয়াল করবে ভালো করে তোমরা, তাহলে তোমাদের সুবিধা হবে, এমনকি পরীক্ষায় নম্বর পেতেও সুবিধা হবে যে কোন অধ্যায় থেকে কত নম্বর আসবে, তাহলে তোমাদের পড়তেও সুবিধা হবে। আচ্ছা, 6 কি বলছে? নির্বিকল্প ও সবিকল্প প্রত্যক্ষের পার্থক্য, এখান থেকেও তোমরা পাবে 3 নম্বর, 3টি প্রশ্ন আসবে এখান থেকে। আর লাস্ট বলছে ন্যায় দর্শনের অনুমান সম্পর্কে বক্তব্য, এখান থেকেও 4টি প্রশ্ন আসবে, 4টি প্রশ্ন আসবে। তাহলে আমরা টোটাল দেখতে পাচ্ছি আমাদের এখানে 7টি অধ্যায় সম্পর্কে আমি বললাম। এই 7টি অধ্যায়ে দেখো, প্রথম অধ্যায়ে 3, তৃতীয় অধ্যায়ে 3, চতুর্থ অধ্যায়ে 3, ষষ্ঠ অধ্যায়ে 3, তাহলে 3 4 12, আর দ্বিতীয় অধ্যায়ে 4, পঞ্চম অধ্যায়ে 4, সপ্তম অধ্যায়ে 4, তাহলে 12 12 24। ঠিক আছে, এখানে অধ্যায়গুলোর নম্বর তোমরা জেনে রাখলে তোমাদের সুবিধা হবে। ঠিক আছে, আমি প্রত্যেকটা অধ্যায় পরপর পড়াবো এবং এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো তোমাদের সামনে তুলে ধরবো। যারা 100, 150, 200, 300 কোশ্চেন পড়তে বোরিং হয়ে যাচ্ছ, যাদের এই 150, 200, 300 কোশ্চেন পড়তে পারছো না, আমি জাস্ট তোমাদের সামনে সামান্য কিছু কোশ্চেন তুলে তুলে ধরবো, যে কোশ্চেনগুলো পরীক্ষায় জন্য খুবই উপকারে লাগবে তোমাদের। যে কোশ্চেনগুলো পড়লে সহজেই তোমরা বিষয় সম্পর্কে আমার জানতে পারবে বা তোমাদের পরীক্ষাতে নম্বরটা ভালো আসবে। আমি আজকে আমাদের প্রথম ইউনিট সম্পর্কে যে নম্বরটা ভাগ করলাম সেটা তোমরা বুঝতে পারলে। তারপরে আমাদের ইউনিট নম্বর 2-তে রয়েছে, ইউনিট নম্বর 2-তে রয়েছে, ওখানে আমরা টোটাল দেখতে পাচ্ছি যে দুটি অধ্যায়, দর্শনের স্বরূপ ও শাখাসমূহ, আর দুইয়ে হচ্ছে জ্ঞানের উৎসসমূহ। তো এখানে আমাদের দুটি ইউনিট 2-তে দুটি অধ্যায় রয়েছে। এখানে আমাদের টোটাল নম্বর রয়েছে টোটাল নম্বর রয়েছে 16। তাহলে আমাদের ইউনিট ওয়ানে রয়েছে 24, ইউনিট টুতে রয়েছে 16। তাহলে 16 আর 24-এ হচ্ছে টোটাল 40, ঠিক আছে? তাহলে ইউনিট ওয়ানে কি বলছে? দর্শনের স্বরূপ ও শাখাসমূহ। দর্শনের স্বরূপ ও শাখাসমূহ থেকে আমরা এখান থেকে 8 নম্বর পাবো। 8টি কোশ্চেন আসবে, 8টি। আর আমরা যে 2 নম্বর অধ্যায়টা পাচ্ছি জ্ঞানের উৎসসমূহ, এখান থেকেও আমরা পাবো 8টি কোশ্চেন। তার মানে এখান থেকেও আমাদের থাকছে 8 নম্বর। তাহলে টোটাল আমরা কত পাচ্ছি? এখান থেকে টোটাল 8, ইউনিট 2 থেকে 1 নম্বর অধ্যায় থেকে 8, 2 নম্বর অধ্যায় থেকে 8, 16। আর ইউনিট 1 থেকে 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, টোটাল 7 নম্বর অধ্যায় থেকে আমরা পাচ্ছি 24। তাহলে আমাদের টোটাল কত হচ্ছে? 24 আর 16, 40 নম্বর। তবে এই 40 নম্বরে এমসিকিউ, যে শুধু এমসিকিউ আসবে এটা সত্য, কিন্তু এমসিকিউ এর মেলা ধরন রয়েছে। সেই ধরন হয়তো তোমরা এর আগে জানো না যে এমসিকিউ এর আবার কেমন ধরন আছে। আমার ভিডিওতে তোমরা ফলো করো, দেখতে থাকো। আমি প্রতিদিন এক একটা অধ্যায় নিয়ে আলোচনায় আসব, তোমাদের কেমন কোশ্চেন আসতে পারে এবং এক একটা অধ্যায়ে আমি বেশি না, তোমাদের সামনে 20 থেকে 25 বা 30টি কোশ্চেন আলোচনা করব, তার মধ্যে আশা করি তোমরা পেয়ে যাবে। কোশ্চেন এক একটা অধ্যায়ে আমরা দেখেছি, বিভিন্ন বই থেকে দেখেছি 150, 200, 250 পর্যন্ত, 300 পর্যন্ত কোশ্চেন আছে, কিন্তু তোমাদের পক্ষে বা কারো পক্ষে এটা আয়ত্তে রাখা বেশ কঠিন। তাই আমি বলবো যে এই যে এক একটা অধ্যায় থেকে আমরা যদি 25 থেকে 30টা কোশ্চেন আলোচনা করি, মনে হয় এর থেকে কোশ্চেন তোমরা পেয়ে যাবে।